Golpo TV।
বাবা আবু রায়হান, তোমার মামা কাল রাতে লন্ডন থেকে এসেছে। চলো বাবা, আমরা তোমার মামার সাথে দেখা করে আসি। এখনই রেডি হয়ে নাও বাবা, চলো যাই, দেখা করে আসি।
ঠিক আছে মা, চলো। তুমি আমাকে আরো আগে বলবে না যে মামা বিদেশ থেকে এসেছে? চলো মা। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আবু রায়হান, তুমি দেখি অনেক বড় হয়ে গেছো বাবা।
এটা কি মামা? এই কি তোমার কথা শুনে? আমি তো অনেক রোবট দেখেছি টিভিতে, যে যা বলে তাই শুনে মামা। তোমারটাও কি তাই? মামা এটা কার জন্য এনেছো?
আবু রায়হান বাবা, এটা হলো রোবট কুকুর। এটা আমি তোমার জন্য এনেছি। আর এটাকে তুমি যা বলবে তোমার কথা সবই শুনবে এবং করবে। এই নাও আবু রায়হান, এই রোবট কুকুরটা এখন থেকে তোমার বন্ধু। যাও রোবট কুকুর, আবু রায়হানের কাছে যাও।
হা হা মামা, মা দেখেছো, ও আমার কাছে এসে পড়েছে। আমার রোবট কুকুর বন্ধু, আজ থেকে ও আমার বন্ধু মা।
আবু রায়হান বাবা, এবার চলো বাসায় যাই, অনেক দেরি হয়ে গেছে বাবা, চলো বাসায় যাই। ভাই, তাহলে আমরা গেলাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ মামা, আসসালামু আলাইকুম।
এই নাও আবু রায়হান, তোমার রোবট কুকুরকে নিয়ে যাও। আজ থেকে তুমি ওকে যা বলবে ও তাই শুনবে। আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বন্ধু আলী, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম আবু রেহান বন্ধু, আমি ভালো আছি, কিন্তু আমার মনটা আজ অনেক খারাপ বন্ধু।
কেন বন্ধু, তোমার মন খারাপ কেন? তুমি কিছু মনে না করলে আমাকে বলতে পারো বন্ধু।
বন্ধু, ওই যে আমাদের পাশে দাদিমাটা থাকে না, ওই দাদিমা কাল থেকে অনেক অসুস্থ। দাদিমার তো কেউ নেই বন্ধু, বাসা থেকে ডাক্তারের কাছে যেতেও পারে না। এক কথা দাদিমা হাঁটা চলা করতে পারে না। এখন কিভাবে যে দাদিমাকে ডাক্তারের কাছে নিব বন্ধু, তুমি একটু চলো, যে দাদিমাকে ডাক্তারের কাছে নিব বন্ধু, তুমি একটু চলো।
কি বলো আলী, তুমি কোনো চিন্তা করো না, এখনই দাদিমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব ইনশাল্লাহ বন্ধু। এই রোবট কুকুর বন্ধু, তুমি যাও, এখনই দাদিমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও।
কি অদ্ভুত কথা বলো আবু রায়হান, একটি কুকুর দিয়ে তুমি কিভাবে দাদিমাকে ডাক্তারের কাছে পৌঁছাবে বন্ধু? বন্ধু, এই কুকুর দিয়ে কিছুই হবে না, তুমি চলো বন্ধু, আমরা দাদিমাকে একটু চিকিৎসা করে সুস্থ করি বন্ধু।
আলী বন্ধু, তুমি আমাকে দাদিমার বাসায় নিয়ে যাও। রোবট কুকুর বন্ধু, চলো আমাদের সাথে চলো।
ওই দেখো দাদিমা কত কষ্টে আছে। দাদিমা, দাদিমা কথা বলো। দেখো আবু রায়হান, আমার দাদিমা কথা বলে না, কত খারাপ অবস্থা হয়ে গেছে। আবু রায়হান বন্ধু, তুমি ধরো, এখনোই দাদিমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
আলী বন্ধু, তুমি শান্ত হও, আল্লাহ চাইলে এখনই সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
আবু রায়হান বন্ধু ঠিক বলেছ, আল্লাহ তো সুস্থ করবে, কিন্তু আমাদেরও তো একটু চেষ্টা করতে হবে বন্ধু।
আচ্ছা ঠিক আছে। এই বন্ধু রোবট কুকুর, এই দাদিমাকে ডাক্তারের কাছে এখনই নিয়ে যাও তো, তাড়াতাড়ি ডাক্তার দেখিয়ে সুস্থ করে নিয়ে আসো। আমি আর আলী ওইখানে বসলাম, যাও রোবট কুকুর বন্ধু, তাড়াতাড়ি যাও, দাদিমাকে নিয়ে ডাক্তারের কাছে যাও।
আবু রায়হান, সত্যি সত্যি কি নিয়ে গেল নাকি? এটা কি সত্যি?
সবই তো আল্লাহর রহমত আলী বন্ধু, এটা তো মাত্র উসিলা। বসো আলী, চিন্তা করিও না, এখনই সব ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে। আল্লাহকে সব সময় মনে রাখবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই বন্ধু, আর আমরা তো সবই উসিলা।
আবু রায়হান চলো একটু পানি খেয়ে আসি, তারপর আবার দাদিমার বাড়িতে আসবো। আবু রায়হান দেখো দেখো, তোমার রোবট কুকুর বন্ধু দাদিমার দরজার সামনে বসে আছে। দাদিমা কোথায়? চলো তো আবু রায়হান যেয়ে দেখি। বন্ধু, এই কি দেখালি, আমার তো বিশ্বাস হচ্ছে না। হে আল্লাহ, আপনাকে ধন্যবাদ। বন্ধু আবু রায়হান, তোমার রোবট বন্ধুর উসিলায় আল্লাহ আমার দাদিমাকে বাঁচিয়েছে, তোমাকেও ধন্যবাদ বন্ধু। দাদিমা, এখন তুমি ভালো আছো তো?
হে রে আলী ভাই, আমার শরীরটা এখন অনেক সুস্থ। আমি তো মনে করেছি এবার আর বাঁচব না, আমার জীবনটা মনে হয় এবারই শেষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে বেঁচে আছি, আল্লাহ বাঁচিয়ে এনেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলী দেখ দেখ, দাদিমা পুরো সুস্থ হয়ে গেছে, মাশাল্লাহ। আল্লাহ রাখলে মারে কি বন্ধু। আচ্ছা আলী, তাহলে আমি যাই, আল্লাহ হাফেজ বন্ধু। রোবট কুকুর বন্ধু, চলো বাসায় যাই।
ও বাবা রে, ও আল্লাহ, এই কি হয়ে গেল? আমার সব নিয়ে গেল, আমাকে বাঁচাও, তোমরা কে কোথায় আছো, আমাকে একটু বাঁচাও, আমার সব নিয়ে গেল রে।
রোবট কুকুর বন্ধু, যাও তাড়াতাড়ি যাও, ওই ভাইকে বাঁচাও, ভাইয়ের কোনো কিছু যেন ক্ষতি না হয়, আর কোনো কিছু যেন ছিনতাইকারী নিয়ে যেতে না পারে। যাও তাড়াতাড়ি যেয়ে সব উদ্ধার করে নিয়ে আসো।
ভাই তোমাকে ধন্যবাদ, আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখুক। তুমি যদি ঠিক সময় না আসতে তাহলে যে আজ আমার কি হতো। মেয়েটার কাল বিয়ে, এই টাকাগুলো সাথে ছিল ভাই। তোমাকে ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ভাই, আমাকে ধন্যবাদ দেওয়ার দরকার নাই, আল্লাহ সব কিছুর মালিক, তাই আল্লাহর উপর ভরসা রাখেন, তিনি সব জানেন, যিনি পরম দয়ালু। আপনি ঠিক মতো যেতে পারবেন তো ভাই? আর আপনি কি ঠিক আছেন তো? আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
হে দয়াময় রহমানের রহিম, আপনাকে অনেক ধন্যবাদ। আমি ঠিক আছি ভাই, আমি যেতে পারবো। আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
রোবট কুকুর বন্ধু, এখন আমি একটু ঘুমাবো, তুমিও ওই চার্জারে গিয়ে ঘুমিয়ে থাকো, পরে উঠে একটু খেয়ে নিব।
কি গো বিবি, তুমি কি কিছু শুনেছ? তোমার ছেলের রোবট কুকুর বন্ধু দেখি অনেক মানুষের উপকার করতেছে। এদিকে বের হলেই তোমার বন্ধু রোবট কুকুরের সুনাম আর সুনাম। তুমি কি কিছুই জানো না?
না, আমি তো কিছুই জানি না। কেন, কি এমন হয়েছে যে আমি জানি না? বলো তুমি, আমি শুনি কি হয়েছে।
আমাদের আবু রায়হান নাকি একটি রোবট কুকুর এনেছে, আর ওই রোবট কুকুর নাকি আলীর দাদিমাকে বাঁচিয়েছে, আবার ওই রফিক ভাইকেও ছিনতাইকারীদের থেকে রক্ষা করেছে, তাও নাকি তোমার ছেলে রোবট কুকুর বাঁচিয়েছে।
কি বলো, এমন তো কখনো দেখিনি। আসলে সবই আল্লাহর রহমত, আর কুকুর রোবট তো উসিলা মাত্র।
দেখি যাই আবু রায়হানের রুমে, ও কি কি করে দেখি যে একটু।
আবু রায়হান বাবা, দরজা খোলো। এত ঘুমায় না বাবা, দরজা খোলো। কি ব্যাপার, আবু রায়হান দেখি ঘুমায়, তাহলে দরজা খুললো কে? আবু রায়হান বাবা, ঘুম থেকে জাগো। এই আবু রায়হান উঠো। কি রে, আমি ডাকলাম উঠলো না কেন? আর ওর রোবট কুকুরটা উঠিয়ে ফেললো।
আসসালামু আলাইকুম বাবা।
বাবা আবু রায়হান, তুমি কি খাবে না? এতক্ষণ ঘুমাও কেন বাবা?
হ্যাঁ আবু রায়হান ভাই, জানো আজ আমি কিছু আম নিয়ে আসতেছিলাম, আর আমার আমগুলো ওই মাঠের ছেলেটা নিয়ে গেছে ভাই। আমার কাছে আর কোনো টাকা নেই, আমার মা ঘরে অসুস্থ, বলেছে আম খাবে, তাই আমি আমগুলো কিনে নিয়ে যেতেছিলাম ভাই। তুমি বলো আমার আমগুলো দিয়ে দিতে।
আচ্ছা ভাই, তুমি চলো আমার সাথে। রোবট কুকুর চলো।
চলো ভাই আবু রেহান চলো, তোমার কথা কোনোদিন ভুলবো না। তুমি আমার আমগুলো একটু এনে দাও ভাই।
রোবট কুকুর বন্ধু যাও তো, আমগুলো একটু এনে দাও, তাড়াতাড়ি এনে দাও বন্ধু। এই নাও ভাই তোমার আম, যাও তোমার মাকে যেয়ে খেতে দাও ভাই।
ভাই তোমাকে ধন্যবাদ, তুমি আমাকে আজ সাহায্য না করলে আমার মা আজ আম খেতে পারতো না ভাই।
ভাই আমাকে ধন্যবাদ দেওয়ার দরকার নেই, ধন্যবাদ দিবা আল্লাহকে, যা করেছেন আল্লাহ করেছেন। আমার রোবট কুকুর তো মাত্র উসিলা ভাই, যাও।
আল্লাহ, আবু রায়হান বন্ধু তুমি কোথায়? আন্টি আবু রায়হান কোথায়? ওর রোবট বন্ধু কুকুরটাকে একটু আমাদের সাহায্য করতে বলুন। আন্টি আমাদের ঘর বাড়ি সব ভেঙে ফেলতেছে।
বাবা আলী, ও তো ওই দক্ষিণের মাঠে খোকার আম জানি কে নিয়ে গেছে, তাই ও রোবট কুকুরটাকে নিয়ে গেছে।
আচ্ছা আন্টি, আমি তাহলে ওই মাঠে যাই। আবু রায়হান বন্ধু, আমাদের বাঁচাও বন্ধু। আবু রায়হান তোমার রোবটকে নিয়ে তাড়াতাড়ি চলো, আমাদের বাড়ি সব নিয়ে যাইতেছে বন্ধু।
তাই নাকি? চলো রোবট কুকুর বন্ধু, তাড়াতাড়ি চলো, আলীদের বাড়ির কিছু যাতে নষ্ট হতে না পারে।
ভাঙ ভাঙ সব দরজা জানালা ভেঙে ফেল, আর কোনো কিছুতে না থাকে। ওরে বাবা রে, ওই কুকুরটা যে আমাদের কামড় দিতে আসছে। ও মা রে, বাবা গো, ও বাবা গো, বাঁচাও, আর আমরা এমন করব না।
আমাদের মাফ করে দাও। ওই সবাই পালা পালা, ওই সবাই পালা।
চলো রোবট কুকুর বন্ধু, চলো বাসায় যেয়ে কিছু খাবো। আর আসবে না আলী, যা এবার বাসায় যা, আর আমি গেলাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধু আবু রায়হান, তোমার ঋণ কোনো দিন শোধ করতে পারবো না বন্ধু। তুমি আজ আমাদের যে উপকার করলে তোমায় অনেক ধন্যবাদ। তুমি আর তোমার এই রোবট বন্ধু না থাকলে যে আজ আমাদের কি হতো বন্ধু।
আল্লাহর উপর ভরসা রাখো আলী, আল্লাহই সব করেছেন, আমরা তো শুধু উসিলা।
হায় আল্লাহ, আপনি আমাকে একটু সাহায্য করেন। আমি যে হাদিসের বইটা এখনো পড়ি নাই, আমি এখন বইটা কিভাবে আনবো? বাতাসে যে কত দূরে চলে গেছে, তাও আবার ওই পানির মাঝখানে। হায় আল্লাহ, আমি কিভাবে আনবো? ওই নদীর মাঝখানে পড়ে গেল বাতাসে।
কি হয়েছে বোন, তুমি কান্না করতেছো কেন? তুমি কি একা পথ চিনো না? কেন কান্না করছো তুমি?
ভাইয়া, আমি একটা হাদিসের বই নিয়ে এসেছি, কিন্তু বাতাসে ওই নদীর মাঝখানে চলে গেছে। আমি তো এই বইটা আনতে পারবো না, আমি আনতে পারতেছি না ভাইয়া, আমার এই বইটা লাগবে ভাইয়া।
আচ্ছা, এই রোবট কুকুর বন্ধু, ওর বইটা নিয়ে আসো তো, তাড়াতাড়ি যাও গিয়ে নিয়ে আসো।
ও মা ভাইয়া, এটা কি কথা বুঝে, এটা কিভাবে সম্ভব? আমার বিশ্বাস হচ্ছে না ভাইয়া। হে আল্লাহ, তুমি পরম দয়ালু, তোমাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাইয়া।
আল্লাহ হাফেজ বোন। ওয়ালাইকুম আসসালাম।
আবু রায়হান বাবা, কোথায় থাকো? কিছু খাবে না? সবার মুখে মুখে খালি তোমার রোবট কুকুরের সুনাম শুনতেছি বাবা। এ দেখি অনেক মানুষের উপকার করে। ভালোই তো হয়েছে বাবা, তোমার মামা তো ভালো জিনিস দিয়েছে তোমাকে।
মা, যা শুনতেছি সবই কিন্তু সত্যি।
আবু রায়হান বাবা, ওই দরজাটা না মা লাগাতে পারি না, তুমি একটু লাগিয়ে দিও তো। অনেক চেষ্টা করেছি মা, পারি না। না হয় একটা মিস্ত্রি এনে ঠিক করো বাবা, এটা না লাগালে হবে না।
যা রোবট কুকুর বন্ধু, একটু মায়ের দরজাটা ঠিক করে দে।
দেখি যে ঠিক হয়েছে কিনা। হায় আল্লাহ, একেবারে নতুনের মতো হয়ে গেছে। কিভাবে হলো বিশ্বাস হচ্ছে না। আবু রায়হান, কি দেখালে বাবা?
মা, সবই আল্লাহর মেহেরবানি, আল্লাহ চাইলে সঠিক সময় সব ঠিক হয়ে যায়। আর এই তো মাত্র একটা দরজা মা।